হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা থেকে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে কিন্তু আপনাদেরকে দারুণ কিছু কালেকশন দেখাবো যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন এবং অনেকের কিন্তু রিকোয়েস্ট যে সুতি কালেকশন দেখার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা এখন কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে চায়না সুতি কাপড়ের কালেকশন। এগুলো হচ্ছে 3.5 হাত বহর আর প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে মাত্র 150 টাকা।
3.5 হাত বহর মাত্র 150 টাকা গজ।
জি, এটা হচ্ছে চায়না সুতি কাপড়, এটা পরে খুবই আরাম পাবেন, রং কস গ্যারান্টি, কাপড় ছেঁড়া পর্যন্ত, ঠিক আছে?
দেখেন প্রিন্টগুলো কত সুন্দর। জামা করতে কতখানি লাগবে ভাইয়া?
জামা করতে চিকন মেয়েদের লাগবে 1.5 গজ আর মিডিয়াম মেয়েদের লাগবে 2 গজ, ঠিক আছে?
2 গজে জামা হয়ে যাবে।
2 গজে যে কোনো ঢোল্লা হাতা যে কোনো জামা নায়রা কাটও বানাতে পারবেন 2 গজে। এগুলো কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এগুলো হচ্ছে সুতি, এগুলো আপনি কাপড়ের ইয়ারগুলো দেখাই দিচ্ছি, দেখেন এই যে
এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে।
এগুলো। জি, 2 গজে আপনার নায়রা কাটও বানাতে পারবেন। এই কাপড়গুলো বহর দেখছেন?
এগুলো দিয়ে তো ওই যে জামা, তারপরে হচ্ছে সালোয়ার ম্যাচিং করেও টু পিস করেও কিন্তু অনেকে সেল করতে পারবেন, ভালো কোয়ালিটি যেটা।
জি, এগুলো একদম এক মানুষ সমান বহর,
যেহেতু ভাইয়া বলে দিল যে রং কষ একদম গ্যারান্টি।
রঙই নাই আপু, এগুলো আপনার রং উঠবে কি, এগুলো হচ্ছে প্রিন্ট করা।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট বড় বিভিন্ন কোয়ালিটি কিন্তু প্রিন্টগুলো আছে।
জি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জিনিসটা বুঝতে পারবেন।
আর ভাইয়া সবগুলোই কি 3.5 হাত বহর থাকবে, তাই না?
জি, সবগুলো 3.5 হাত বহর।
এবং মাত্র 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনলি 150 টাকা পার গজ কিন্তু থাকছে।
জি, 150 টাকা।
130 ভুল করে বলে ফেলছিলাম মনে হয় না?
হ্যাঁ, এগুলো 150 টাকা গজ পাইকারি, ঠিক আছে?
জি।
পাইকারি এবং খুচরা যারাই কেনে।
এবং ভাইয়ারা খুবই কম দাম দিয়ে সেল করে কিন্তু, এবং কাপড় কিন্তু খুবই সফট।
এই কাপড়গুলো দেখছেন, মানে পরে খুবই আরাম, মানে খুবই আরাম।
এগুলো কিন্তু আপনারা ছোট বাবুদের থেকে শুরু করে তারপরে বড় ভাইয়াদের কিন্তু ফতুয়া কাতুয়া মানে সবকিছুই তৈরি করা যাবে।
সুতি কাপড় এক কথায় সবকিছুই তৈরি করা যায়। আর আমাদের থেকে
দেখেন ফুল বহরটা দেখেন
যারা একবার কাপড় নেয় তারা জানে যে আমাদের দোকানে কাপড়ের কোয়ালিটি কেমন, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
একবার কাপড় হাতে পাওয়ার পর আপনারা আবার অর্ডার করবেন।
দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 150 টাকা পার গজ, ফুল 3.5 হাত বহর। 3.5 হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর।
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, মানে সবগুলো না মার্জিত কালার, যে কোনো বয়সের জন্য।
এগুলো কিন্তু আমাদের বাছাইকৃত কালেকশন।
হ্যাঁ,
সবাই বলতেছে ভাইয়া আপনি গরমের মধ্যে সুতি কাপড়ের কালেকশনগুলো দেখেন। আমাদের এখানে কিন্তু সব ধরনের কালেকশনই পাবেন, নেট থেকে শুরু করে এটা এই যে আরেকটা আছে, এটা ফার্স্ট, এটা আনতেই শেষ, কথা বলছেন, 5 গজের মতো আছে, নিতে পারবেন।
এটারই আরেকটা কালার, কাপড়ের পরিমাণ কম আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে
এত সুন্দর সুন্দর কালার, মানে সবগুলো না মার্জিত কালার, একদম মা চাচি সবার জন্য নিতে পারেন।
এই সেঞ্চুরি প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে Century print.
খুবই সুন্দর
এটা দিয়ে কি ভাইয়া ইয়েও করতে পারবে অনেকে না, হিজাব থেকে শুরু করে অনেকেই হচ্ছে মেক্সি থেকে শুরু করে, তারপর আবার অনেকে যারা সুতি বোরখার জন্য নিতে চান তারাও কিন্তু এটা নিতে পারেন।
আপু, সুতি কাপড় দিয়ে সবকিছুই তৈরি করা সম্ভব। আরাম প্রিয় কাপড়, এগুলো সবকিছুই তৈরি করা যায়।
আরাম প্রিয় কাপড়, যার যেটা ইচ্ছা
এটা দুইটা কালার, কালার দুইটা দেখেন। এগুলো সেঞ্চুরি প্রিন্ট, এগুলো সারার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। এবং প্রত্যেকটা কালেকশনই ভাইয়াদের কিন্তু একদম বাছাইকৃত কালেকশন। কালারগুলো যেহেতু দেখে বুঝতে পারছেন এত সুন্দর সুন্দর কালার এবং অনেক কম দামে কিন্তু ভাইয়ারা আসলে দিয়ে দিচ্ছে মাত্র ১৫০ টাকা পার গজ। ভাইয়া এগুলো দোকান থেকে সেল হয় তাও কত টাকা গজে?
এগুলো 200 টাকা করে, একদম 200 টাকা করে সেল করে আমার দোকানে।
২০০ টাকা গজ। মানে অনলাইনে তো
যে অনলাইনে কোনো দরদাম করার কোনো সিস্টেম নাই, শুধু নেবেন, ঠিক আছে, শুধু অর্ডার করবেন। অনেকে বলে ভাইয়া আপনার মেসেজে রিপ্লাই পাই না। আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক, কারণ আমরা দেখা যাচ্ছে সারাদিনে অনেক পার্সেল না,
মানে বার্গেটিং এর কোনো অপশন নাই অনলাইনে, এই কারণে ফিক্সড প্রাইস দিয়ে দেয় ভাইয়ারা।
যার যেটা পছন্দ হবে। আর কাপড়ের গুণগত মান দেখে বুঝতে পারতেছেন যেগুলো কাপড় কেমন হবে। এটা শুধু যে আমাদের অনলাইন তা কিন্তু না, আমাদের মেন ব্যবসা হচ্ছে অফলাইন, ঠিক আছে, পাশাপাশি আমরা অনলাইন করি। আমাদের দোকান আছে, আপনারা চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারবেন। এটা কোনো বাসা থেকে এটা আপনার ইয়া করা হচ্ছে না, এটা আমাদের দোকান আছে, মার্কেট আছে।
একদম হ্যাঁ ভাইয়া, যা দেখছেন এবং সেটাই কিন্তু পাবেন।
জি
যেহেতু কাপড়গুলো আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন কার কোন প্রিন্টটা ভালো লাগে, এখন অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারেন। এবং ভাইয়ারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়, ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখার অপশন আছে, মানে সকল প্রকার সুযোগ সুবিধা রেখে কিন্তু
জি, সুযোগ সুবিধা আপু, এটা তো আমরা মনে করেন ছিঁড়া ফাটা বা খারাপ কাপড় দিচ্ছি না, কথা বোঝেন না।
হ্যাঁ এই কারণে সকল সুযোগ সুবিধা দিচ্ছে,
আপনি সব রকম সুযোগ সুবিধা, আপনি কি সুবিধা নিতে চান, কথা বলছেন।
সবই পাবেন।
এই যে সুতি কাপড়টা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, কথা বুঝতে পারছেন, মাত্র 150 টাকা গজ।
এটা অনেক, এই কালারটাই অনেক সুন্দর লাগছে, স্ট্রাইপ।
এই যে স্ল্যাব কটন আছে তিনটা, যারা আসলে এগুলো কাপড় মানে খুবই আরামপ্রিয় কাপড়,
এটাও কিন্তু খুবই আরামদায়ক, যারা স্ল্যাব কটন মানে বোঝেন তারা তো জানেনই এটা খুবই আরামপ্রিয় একটা কালেকশন। এটার ভাইয়াদের এখানে কালার আছে, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা বেক্সি ভয়েলের মতো সুতির মতো পাতলা, এটা খুবই সুন্দর।
এবং যেহেতু গজ সবগুলো ভাইয়া দিয়ে দিল মাত্র ১৫০, দ্রুত অর্ডার করতে হবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
তিনটা কালার আছে।
এই যে সাদাটা দেখেন,
এই যে দেখেন, এগুলো আমরা ভিডিও ছাড়ছিলাম 150 করে শেষ, মাত্র আর দুইটা আছে। যারা নিতে চান তারা কিন্তু এই
দ্রুত অর্ডার করবেন। এগুলো বহর কিন্তু ২.৫ হাত, ২.৫ হাত।
যে এই দুইটার বহর 2.5 হাত। আর এই যে এগুলো কিছু 250 টাকা গজের কাপড় আছে, এটাও আজকে ভিডিওতে দিয়ে দিলাম মাত্র 150 টাকা। এই জন্য আমরা বলি যে ভিডিওটা শেষ পর্যন্ত দিয়ে দেখবেন, ঠিক আছে।
শেষ পর্যন্ত দেখবেন, মানে শেষে একটা ধামাকা দিয়ে দিল দেখেন, সুতার কাজ করা, তাও আবার কটনের উপরে সুতার কাজ করা, ১৫০ টাকা পার গজ।
শেষে দেখেন 250 টাকা গজের কাপড়। হ্যাঁ জি,
এটার বেশ কয়েকটা ইয়ে আছে, প্রিন্ট আছে, মানে তিনটার মতো কালার আছে আর কি।
এই যে দেখেন,
সাদার উপরে ডিজাইন আলাদা আলাদা থাকছে তিনটা। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ১৫০ টাকা।
যে সুন্দর সুন্দর কাপড় মাত্র 150।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।